জাভেদ ভাই, ভাই হুডে কি করতেছেন ভাই?
হুডে ভাই দেখতেছেন কিভাবে ধোয়া টানতেছে ভাই।
মানে ভাই ধোয়া টানতেছে হুডে।
এটা তিন দিকে সাকশন ভাই, এদিকে সাকশন, এদিকে সাকশন, এদিকে সাকশন। আর কি কোম্পানি?
ভাই আগে বল কোন কোম্পানি এটা?
ফেভার কোম্পানি বস, অরিজিনাল ইউরোপের একটা প্রোডাক্ট বস।
ইটালি।
আপনি এটা দেখেন কিভাবে টানতেছে, আপনি ধোয়াগুলো টানতেছে, সাইড থেকে টানবে, সাইড থেকে টানতেছে। আপনি এখানে দেখেন সাইড থেকেও টানবে আপনি এখান থেকে, এই সাইড থেকেও টানবে আপনি, এই সাইড থেকেও টানবে, মানে সব সাইড থেকে কিন্তু আপনি টানবে এটা।
ফেভার কি অরিজিনাল ইটালি প্রোডাক্ট?
100% বস, ফেভার হচ্ছে ইটালির একটা প্রোডাক্ট, অ্যাসেম্বল হচ্ছে দুবাই আপনি এটা।
ওকে
তবে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এটা আরপিএমটা বেশি, সাকশনটা বেশি, যাদের ওপেন স্পেস বা আপনার বদ্ধ স্পেস দেখা যাচ্ছে যে রান্নাঘর বড়, তারাই কিন্তু ইউজ করতে পারেন এটা। তবে আজকে বিস্তারিত বলবো এটার সম্বন্ধে। আপনি যেহেতু ফেভার ইটালির, অনেকের আশা এবং আকাঙ্ক্ষা ছিল যে জাভেদ ভাই ফেভারের প্রোডাক্ট আসবে কি না, চলে আসছে আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের প্রোডাক্টসটা। এটা আরপিএমটা পাবেন আপনি 5500 আরপিএম পাবেন, সাকশন পাবেন 4500 সাকশন পাবেন।
ভাই, এটা কি শুধু মুখে বলছেন নাকি মেপে দেখা দেবেন মিটার?
100% দেখা দেবে। শুধু এটা না, আপনি যদি আমরা দেখাই এটা আপনার ভয়েসে চলবে, টাচে চলবে, সেন্সরে চলবে।
মানে কাজের বোয়ার দিন শেষ বাংলাদেশ।
ডিজিটাল বাংলাদেশ। যদি আমরা এক কথাটা বলি যে hello chimney, low speed, light on, দেখেন লাইট কিন্তু এলইডি লাইট, পরে কিন্তু এলইডি লাইট আপনি এটা চলে আসছে আপনি এখানে।
মানে অনেক বড় একটা লাইট,
আবার সেন্সরও কাজ করতে পারবেন, যদি সেন্সরে কাজ করেন এভাবে 3 স্পিডে চলবে আপনি এটা। আমরা বললাম না, এটা যে দেখবেন আপনি যদি একটা কার্ড দিয়ে দেখাই, যদি নর্মাল একটা কার্ড দিয়ে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। এই দেখেন একটা কার্ড, এই যে কার্ডটা এরকম কার্ড দিয়ে যদি ধরেন আপনি এখানে কার্ড পর্যন্ত আপনি টেনে নিয়ে যাবে আপনি এখানে, এত সাকশন আপনি এটা, এত সাকশন আপনি এখানে।
মানে এত সাকশন
এটা কার্ড, একটা কার্ড যদি ধরেন আপনি কার্ড পর্যন্ত আপনি টেনে নিয়ে যাবে। এর ভাই এই যে কার্ডটা দেখলেন, কার্ডের ওজন আছে আপনার 2 থেকে 2.5 কেজি। আরে এটা বাদ দেন না বস, আপনি যদি এর চেয়েও যদি আপনি মনে করেন ভারী কিছু যদি দেখেন আপনি এখানে এরকম একটা যদি দেখাই, এটার ওজন হবে আপনার 5.5 থেকে 6 কেজি ওজন হবে। এটা কাঠটা দেখেন আর এটা কাঠটা দেখেন, এটা হচ্ছে আপনার 2 কেজি, এটা হলো 5.5 কেজি ওজন।
ভাই, এটা কিন্তু অনেক মোটা কাঠ ভাই,
যদি আপনি এরকম যদি একটা বোর্ডও যদি ধরেন আপনি এখানে, বোর্ড পর্যন্ত আপনি টেনে নিয়ে যাবে বস আপনি এখানে। দেখেন এত সাকশন আপনি একদম টেনেও কিন্তু আপনি একদম সাথে সাথে কিন্তু টেনে নিয়ে যাবে আপনি, এত সাকশন আপনি এটা।
মানে এত সাকশন। এ ভাই এইসব বোট টুট বাদ, সিং টিং দিয়ে হইব?
কি বলেন বস, আপনি সিং হবে না মানে? আরো কিছু দেখতে চাচ্ছেন আপনি এটা?
হ্যাঁ ভাই,
তাহলে এবার দেখাই আপনাকে সিং দিয়ে দেখাই বস আপনি। এই যে সিংটা দেখতেছেন, এরকম সিং যদি ধরেন বস, সিং পর্যন্ত আপনি টেনে নিয়ে যাবে বস আপনি। একটু দেখাই আপনি, যদি বোর্ড যদি দেখাই আপনি এখানে দেখেন, বোর্ড পর্যন্ত আপনি টেনে নিয়ে যাবে আপনি।
ভাই মানে মনে হচ্ছে চুম্বক দিয়ে টানতেছে।
হ্যাঁ, আপনি যদি আপনি ধরেন আপনি টেনেও কিন্তু আপনি করতে পারবেন, এত সাকশন আপনি টেনেও আপনি নিতে পারবেন আপনি, এত সাকশন আপনি এখানে।
মানে ভিউয়ার্স আপনার হুড খুলে আসবে যদি সিং খুলে আসবে না।
ভাই একটা হুড কিনবেন, আজীবন ইউজ করবেন, আপনি 10 বছর 15 বছর না, কোম্পানিতে সরাসরি দিচ্ছে আপনাকে একদম লাইফ লং গ্যারান্টি দিব, তারপরে কিচ্ছু হবে না।
ওকে
অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন, এটা সরাসরি পাবেন আপনি 8 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে
এটা টাচ প্লাস সেন্সর দুইটা ভেন্ডি কিন্তু আপনি কাজ করতে পারবেন। মনে হচ্ছে যে কেউ আটকে রাখছে, অটোমেটিকলি কিন্তু আপনি পড়ে যাবে আপনি এটা।
ওকে
যারা একটু চাচ্ছেন যে উন্নত মানের এবং লাক্সারি প্রিমিয়াম এবং কোয়ালিটি একটা কিচেন হুড প্রয়োজন, তারা কিন্তু সরাসরি কিন্তু এই হুডটা নিতে পারেন। আর এই হুডটার যে সাকশনটা আপনি এখান থেকে টানবে, এখান থেকে টানবে, প্লাস এখান থেকেও টানবে। যদি প্র্যাকটিক্যাল যদি একটু আমরা দেখাই, একটু প্র্যাকটিক্যাল যদি দেখাই আপনি এখানে, এটা 3 স্পিড চলতেছে ভাইয়া, এটা কিন্তু আপনার 2 স্পিড চলতেছে, এটা কিন্তু 1 স্পিড চলতেছে।
ওকে ওকে ওকে
যদি 1 স্পিডে যদি দেখাই, একটু বিকল্প ভাবে যদি দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি এটা যে কতটুকু সাকশন টানতেছে। আপনি দেখেন যদি বা আমাদের এখানে সিস্টেম নাই, এই দেখেন এটা কিভাবে টানতেছে আপনি এখানে, ধোঁয়াটা কিভাবে টানতেছে আপনি, এটা তো মাঝখান থেকে টানতেছে, সাইড থেকে দেখেন, সাইড থেকে কিন্তু একদম মানে নিখুঁত ভাবে কিন্তু টেনে নিয়ে যাচ্ছে আপনি এখানে, নিখুঁত ভাবে টেনে নিয়ে যাচ্ছে আপনি, একদম তিন সাইড থেকে কিন্তু আপনি সাকশনটা টানতেছে আপনি এটা, মানে এত সাকশন আপনি এখানে, আরপিএমটা আপনি বেশি আপনি এখানে।
মানে এই প্রথম বাংলাদেশে যেটা আপনার তিন সাইড দিয়ে টানবে। ওকে ওকে,
আর ইউরোপের যে প্রোডাক্ট গুলো হয় এগুলো বেসিক্যালি কোনো কিন্তু ওয়ারেন্টি হয় না, এটা ভালো করে জানেন। তবে সরাসরি দিচ্ছে গ্যারান্টি, কোম্পানি থেকে দিচ্ছে সরাসরি পাবেন।
সরাসরি গ্যারান্টি। ওকে,
এটা 8 বছরের অল পার্টস রিপ্লেস গ্যারান্টি পাবেন, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, টোটাল দিচ্ছে আপনাকে 18 বছর কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন আছে।
জি
আমার বাসায় একটা হুড আছে এবং একটা চুলাও আছে।
জি
ধরেন আমি বাসায় নাই, ইনকেজ আমার গ্যাসের লাইনটা লিকেজ হয়ে গেছে, আমি যদি চুলাটা অন করি একটা ঘটনা হওয়ার চান্স থাকে, ওই ক্ষেত্রে কি অপশন আছে?
হ্যাঁ, আরে ভাই যে কথাটা বলতেছেন এই কথাই আমি বলতাম, এটা হচ্ছে ফেভার কোম্পানি, যেটা স্মোক সেন্সর সহকারে যদি কখনো এরকম যদি গ্যাস বের হয় বা গ্যাসটা লিক বা লিকেজ করে, এটা অটোমেটিকলি কিন্তু এটা অন হয়ে যাবে।
হুম হুম
অন হয়ে যাওয়ার পরে গ্যাসটাকে রিমুভ করে দেওয়ার পরে আবার অটোমেটিকলি কিন্তু এটা অফ হয়ে যাবে। এই ফাংশনটা কিন্তু দেওয়া আছে আপনি এখানে, মানে 100% সেফটিটা পাচ্ছেন কিন্তু এটার ভিতরে, ফেভারের ভিতরে আপনি এটা।
ওকে ওকে
আর সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে অনেকের যে রুম বড় থাকে বা রান্নাঘরটা বড় থাকে, সেক্ষেত্রে হচ্ছে রান্নাঘর প্লাস হচ্ছে ডাইনিং স্পেসটা যদি থাকে সেটা পর্যন্ত কভারেজ করতেছে কিন্তু এটা ভিতরে কভারেজ করতেছে আপনি এটা।
ওকে,
তো আজকে কিন্তু ধামাকে একটা অফার দিব। এটা হচ্ছে আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল 58,500 টাকা, তবে আজকে 58,500 না, যারা নিবেন তাদের জন্য কোম্পানির পক্ষ থেকে 10% না 15% না, সরাসরি পাবেন এখান থেকে 25% পাবেন আপনি ডিসকাউন্ট পাবেন।
58,500, 25%,
25% ওনলি মাত্র 10 জন কাস্টমারকে, পাবলিশ হওয়ার পরে ওনলি মাত্র 10 জন কাস্টমারকে এই অফারটা দেওয়া, ওনলি মাত্র 7 দিনের জন্য অফারটা দেওয়া হবে।
প্রথম 10 জন। ওকে,
আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ন্যানো এবং টাইটানিয়াম কোটিং করা, ডাবল নেট করা, কিন্তু ডাবল নেট করা, টাইটানিয়াম কোটিং করা, যেটা হচ্ছে ন্যানো কোটিং। আপনার কাপড় বা টিস্যু দিয়ে মুছে দিবেন, সম্পূর্ণ ক্লিয়ার। এটা কিন্তু ওয়াশ করতে হবে না, ধুইতে হবে না, আপনি কোনো কিছু করতে হবে না। এটা অটো ওয়াশ হবে, অটো ড্রাই হবে, অটো কিন্তু ক্লিন হচ্ছে আপনার এটা, মানে সবগুলো কিন্তু অটোমেটিকলি সবকিছু হচ্ছে। আপনি যে ওয়াশ করতে হবে না। যদি দেখা যাচ্ছে যে আপনার অনেক ক্ষেত্রে আপনার এক সপ্তাহ বা 15 দিন ইউজ করতেছেন, করার পরে যে ট্রেটা থাকবে এই ট্রেটা দিয়ে যখন তেলটা চলে আসবে তখন শুধু আপনি ট্রেটা খুলে ওয়াশ করে ফেলবেন। যেমন এই যে ট্রেটা এখানে থাকবে, এই ট্রেটা এখানে থাকতেছে আপনি এখানে, এই ট্রেটার ভিতরে সরাসরি কিন্তু ওয়াশ করে ফেলবেন আপনি এখানে, আর কিছু লাগতেছে না আপনি এটা।
হুম হুম ওকে
তো ভিউয়ার্স যারা নিতে ইচ্ছুক সরাসরি আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, স্ক্রিনে আমাদের নাম্বার সাথে যোগাযোগ করতে পারবেন। ইভেন দুইটা নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। লোকেশনটা আরেকবার দেখা দিচ্ছি, এটা হচ্ছে বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট। দুইটা নম্বর হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। উপরে হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার। অনলি মাত্র 2040 টাকা বিকাশ করবেন। অত্র বাংলাদেশে যেখানে থাকেন না কেন সম্পূর্ণ প্রোডাক্টটা পাঠিয়ে দেওয়ার পরে, প্রোডাক্টটা বুঝে নেওয়ার পরে চেক করে নেওয়ার তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। এটা প্রাইস ছিল আমাদের 58,500 টাকা। কোম্পানির পক্ষ থেকে 10% না 15% না, সরাসরি দিবে আপনাকে 25% পাবেন ডিসকাউন্ট। অর্থাৎ পড়তেছে 58,500 মাইনাস হচ্ছে 25%, অর্থাৎ পড়বে 43,875 টাকা হলেই কিন্তু ফেভার কোম্পানির এই হুডটা কিন্তু আপনারা নিতে পারবেন।
ভাই, ডেলিভারি চার্জ টাকা
বরাবরের মতো সবসময় তো ডেলিভারি চার্জটা ফ্রি নেন, এবারে বলা তো কিছু থাকে না, এবার কোম্পানির পক্ষ থেকে সম্পূর্ণ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন এবং ঢাকার ভিতরে পাবেন ইনস্টলেশনটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
এবারও ফ্রি।
তো ভিউয়ার্স আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।